আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের মাঝে আজকে নিয়ে আসবো সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে ডিম বিরিয়ানি রেসিপি। আপনারা এই পদ্ধতি ফলো করলে যে কেউ বাসায় এই ডিম বিরিয়ানি রেসিপি খুব সহজেই রান্না করে খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই পদ্ধতিতে ডিম বিরিয়ানি রান্না করলে মাংসের বিরিয়ানিকেও হার মানাবে। খুবই অল্প মশলায় চটজলদি বিরিয়ানিটা আমি রান্না করেছি। বিরিয়ানি রান্না করার জন্য আমি নিয়েছি 7 পিস ডিম ও আলু কয়েক টুকরো সিদ্ধ করে নিয়েছি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন। ডিম ভাজার জন্য কড়ায় তেল নিয়ে নিচ্ছি এবং এই তেলেই আমার বিরিয়ানি রান্না হয়ে যাবে। তেলে 1 চিমটি পরিমাণে জর্দার রং দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। ডিমগুলো ভেজে নেব, ডিম এবং আলুগুলো ভেজে নেব। জর্দা রং দেওয়ার জন্য ডিমের কালার এবং আলুর কালারগুলো কত সুন্দর হয়েছে। ডিমগুলো বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। বিরিয়ানি রান্না করার জন্য ওই তেলেতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ নেড়ে নিচ্ছি। 3 চামচ বিরিয়ানি মশলা ভালো করে নেড়ে চেড়ে নিব। পানি দিয়ে কষিয়ে নেব। কয়েক টুকরো কাঁচামরিচ দিলাম। নতুন চাউল তো, এই জন্য আগে থেকে অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এবং চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো একটু কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক দেবেন ও ভিডিওটা কেটে দেখবেন না, ফুল দেখবেন, তাহলে রান্নাটা ভালো করে শিখতে পারবেন। দেখুন মশলার সাথে চাউলটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি দিয়ে দিলে বিরিয়ানিটা ঝুরঝুরে হবে। চাউলে বলক উঠে গেছে, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন ডিম ও আলু যেগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
10 মিনিটের মাঝে একটু দেখানোর জন্য ঢাকনাটা তুললাম। প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলে হয়ে যাবে। আবার ঢেকে দিলাম। একবার শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে বন্ধুরা, আমাদের ডিম বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় তৈরি করে খাবেন, ইনশাআল্লাহ অনেক মজা পাবেন। দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল দেখবেন। আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, আপনারা একটু সহযোগিতা করলেই আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আমরা যদি ছোট ছোট ইউটিউবাররা সবাই সবার পাশে থাকি, ইনশাআল্লাহ সবাই একদিন লক্ষ্যে পৌঁছাতে পারবো। পরিবেশন করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।